Hello everyone, welcome to my channel Vista Vibes. সুপ্রভাত সবাইকে। আজকে দ্বিতীয় দিন murti banani রিসর্টে।
Good morning. Hello everyone.
সকালের এই স্নিগ্ধ আলোতে দেহ মনে যেন একটা প্রশান্তি নিয়ে আসছিল, আর তার রেশ নিয়ে আমরা আবার একটা নতুন দিন আজকে শুরু করতে চলেছি। আমরা তো শহরে অনেক ব্যস্ত জীবনের বন্ধনে থাকি, তাই মনে হচ্ছিল এই স্নিগ্ধ শান্ত মুহূর্তটাকে যেন হারিয়ে না যায়। আর এই হারিয়ে যাওয়া মুহূর্তকে ফিরে পাওয়ার জন্য murti নদীর সকাল হোক বা সন্ধে, মনে হচ্ছিল সব সময়ের জন্য অনবদ্য।
Good morning everyone. আজকে 2 এপ্রিল, সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতেই দেরি হয়ে গেল। তো এইদিকে আমরা যেখানটা murti নদীর ধার দিয়ে যে বনানীতে আছি, এইটা হলো দেখাচ্ছি। একটু গরম লিকার চা খাবো, deep without sugar and milk, একটু গরম জলও খাবো। আর এখানে দাদারা যেখানে আছে কথা বলছিলাম। এই হলো কিচেন, কিচেন দেখাচ্ছি। কিচেনটা খুবই পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। রান্না করতে শুরু করে দিয়েছ? আচ্ছা, এই হলো দেখ দাদা, দাদার নাম বলো তো।
আমার নাম রাজকুমার মাহারি।
আমার নিজের পার্সোনাল একটা চায়ের ডিপ ছিল, যেটা আমার লিকার চায়ের খাওয়ার অভ্যেস, তার জন্য একটু গরম জল নিলাম আর একটু গরম জল খাবো। আর এইটা হলো দাদার পার্সোনাল নিজের মতো লিকার চা, এবং প্রতিদিন এটা নাকি বাড়িতে করা থাকে প্রায় এক হাঁড়ি মতো, এবং তাতে সল্ট অ্যাড করা থাকে।
মানে যখনই চা খেতে ইচ্ছা হবে ওটা ঢেলে নেবে, চা খেয়ে নেবে।
ইচ্ছা করবে তখন, হ্যাঁ হ্যাঁ, বাড়িতে ওই রেডি থাকে।
এই প্লেন সল্ট দাও না এমনি বললে নুন, বিট নুন, প্লেন এমনি সাদা নুন, লেবু টেবু দেবে না?
এমনি প্লেন। হ্যাঁ হ্যাঁ, সাদা। না।
আচ্ছা,
আজকে ব্রেকফাস্টে মেনু ছিল আলু পরোটা, আলুর তরকারি, লুচি, bread butter, omelette and tea. এইটা আমি শেয়ার করা করতে পারিনি।
তো আমরা এখন joldhaka যাচ্ছি। আমরা বেরোতে বেরোতে আমাদের লেট হয়ে গেল, 10টা 20 বাজে। 25 কিলোমিটার murti river ক্যাম্প থেকে। এখন সবে মাত্র বেরিয়েছি।
সবাই মিলে ঠিক করা হলো joldhaka যাব। joldhaka সেতু হয়ে joldhaka নদী, ম্যাপ অনুযায়ী দেখাচ্ছিল যে 25 কিলোমিটার লাগবে joldhaka পৌঁছতে। আর সেখানেও নদীর ধারটা বেশ অন্যরকম সুন্দর। যদিও জঙ্গল দেখতে এসেছি, কিন্তু জঙ্গলের থেকে দেখছি নদীর কাছে নদীর টানই বেশি, নদীর কাছেই চলে যাচ্ছি বারবার করে। তাই আমরা আজকে বেরিয়ে পড়লাম। দুধারে যেতে যেতে দেখছিলাম চা বাগান রয়েছে, ডুয়ার্সের চা বাগান তো থাকবেই। আর চা বাগান, তারপরে চাপড়ামারি জঙ্গল, এগুলো দেখতে দেখতেই কিন্তু সাবস্ক্রাইব করে নিন ভিস্তা ভাইবসকে, আর সঙ্গে একটা লাইক অবশ্যই করবেন, শেয়ার করবেন নিজেদের পরিচিতদের সাথে, আর বেল আইকনে নোটিফিকেশান ক্লিক করে রাখবেন যাতে নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যায় যখনই ভিডিও আপলোড হবে।
আমি আমার মতো করে যতটা সম্ভব সবসময় বলছি ভিডিওটাকে সুন্দর করার চেষ্টা করছি। আপনারা কমেন্ট সেকশানে জানান যে আপনাদের এই রোড ম্যাপ বা আমি যে ভিডিওটা শেয়ার করছি সেটা আপনাদের জন্য কতটা হেল্পফুল। এখনও পর্যন্ত এই ডিস্টেন্স থেকে মালবাজার দেখাচ্ছে 8 কিলোমিটার। গুগল ম্যাপ অনুযায়ী জলঢাকা যাচ্ছি, কিন্তু আমি গতকাল লাঞ্চে এই জায়গাটার নাম chalsa, এগুলো তো ম্যাপে দেখতেই পারবেন। এগুলো সবই ছোট ছোট গ্রামের মতো ছোট ছোট লোকালিটি। আর এই জায়গাগুলোর বাড়িঘরটাও কিন্তু অন্যরকম। আমাদের পশ্চিমবঙ্গ বা কলকাতার এই পাশে যখন দক্ষিণবঙ্গের দিকে যে ধরনের বাড়িঘর, এখানে কিন্তু উত্তরবঙ্গে চালটা কিন্তু ঢালাই করা নয়, দেখছিলাম যে অ্যাসবেস্টাস বা টিনের ধরনের করা আছে এবং সুন্দর লাগছিল বাড়িগুলো দেখতে, অন্যরকম। ঘরবাড়িটা দেখলেই কিন্তু বোঝা যায় যে উত্তরবঙ্গের আমরা মধ্যে এসে গেছি। এই হলো murtisetu. আসলে ওই যে ব্রিজটা আমি কাল দেখাচ্ছিলাম লাঞ্চ যে ভিডিওটা আছে কাল শেয়ার করেছি সে 1 এপ্রিলে, সেই ভিডিওটাতে একটা ব্রিজ মেনশন করছিলাম। সেই ব্রিজটা 2026-এ কমপ্লিট হয়ে যাবে। সেখানে লোকাল যে দাদারা রয়েছেন বা যারা কাজ করছেন তারা এরকমই বলছেন। তখন কিন্তু তাহলে আমাদের যে এতটা ঘুরে আসতে হলো এই যে murti সেতুর ওপর দিয়ে, সেইটা হবে না। এবং ওই দিক দিয়ে ব্রিজটা ক্রস করলে অনেক ঘন বন, চিলাপাতা জঙ্গল, চাপড়ামারিটা আরও বেশি দেখা যাবে, বা সাফারিতে গেলে তো দেখাই যাবে। এইটা যেহেতু রোড সাইডের ম্যাপ, সেই জন্য জঙ্গলের ডেন্সিটিটা একটু কম। এই জাংশন পয়েন্ট থেকে ঝালং দেখাচ্ছিল 24 কিলোমিটার, রাইট টার্নে লাটাগুড়ি আর সোজা গেলে বিন্দু। এই হলো জলঢাকা সেতু। এখন এই জলঢাকা নদীর উৎস কোথায়? উৎস হলো Bitang lake at Kupup, Gangtok ডিস্ট্রিক্টে সিকিমের মধ্যে। কুপুপ লেক বা এলিফ্যান্ট লেক, আপনারা যারা সিকিম গেছেন তারা হয়তো দেখলে বুঝবেন। এই সেতুটা ক্রস করছি, করেই বাঁ হাতে যাচ্ছি নাগরাকাটা বাজারের দিকে। বাজার এখান থেকে চলে যাচ্ছে প্রায় 1 কিলোমিটার আপনাকে যেতে হবে গাড়িতে। মোটামুটি 1 কিলোমিটার রাস্তা, নর্মাল রাস্তা, ভালো রাস্তা, কোনো অসুবিধা নেই। এই ব্রিজটা, জলঢাকা সেতুটা যে এলাম, এই ব্রিজটা ক্রস করে বাঁ দিক দিয়ে ঢুকলেই 1 কিলোমিটার গিয়ে ডান হাতে একটা English medium, Grace English medium school পড়বে, সেটাকে ছেড়েই বাঁ হাতে ঢুকলেই শুকনা বস্তি। সেই বস্তির দিকে ধরে এগোলে আমরা যে রাস্তাটা পাবো সেই রাস্তাটা ধরে 2 কিলোমিটার পর্যন্ত গেলেই আমরা জলঢাকা নদীর একদম ধারে পৌঁছে যেতে পারবো। আমার ইচ্ছা রইল যে আজকে সকালবেলাটা দেখে, এই যে আমি অ্যারোটা দিচ্ছি, এই দিকে জলঢাকা রিভারের রাস্তাটা শুকনা বস্তির মধ্য দিয়ে, রাস্তাটা খুবই ন্যারো দেখাচ্ছে, কিন্তু কিছু জায়গায় আছে স্পেস, যদি অপোজিট দিক থেকে কোনো গাড়ি আসে তাহলে কিন্তু আপনারা ক্রস করতে পারবেন। আর নদীটা যেখানে শুরু হচ্ছে রাস্তাটা এবং শেষ হচ্ছে সেই জায়গাটায় একটা জমিও আছে এবং অনেকটা চওড়া জায়গা আছে, যাতে কার পার্কিং করা যায়, কার পার্ক করে আবার সেখান থেকে গাড়ি ঘোরানো যায়, সেটা নিয়ে কোনো অসুবিধা হবে না। তো পৌঁছে গেছি। এতটা রাস্তা অনেকটাই হেঁটে নদীর ধারে পৌঁছতে হবে। এই যে জলঢাকা ব্রিজটা, আমরা কিন্তু এর ওপর দিয়ে এসে বাঁ দিক দিয়ে ঘুরে এই এতটা রাস্তায় এসে এই নদীর কাছে পৌঁছলাম।
পাটা ছেড়ে আবার উঠে যাবে,
জুতোটা খুলে নাও। না না, তারপরে দাও, আমি এটা খুলে আসি, তারপর তুমি আমার জুতো পরে চলে।
বেশি বেশিক্ষণ থাকা যাবে না, হেভি রোদ।
রোদ কম আছে,
ও হেভি জল রে ভাই, দাঁড়ালাম।
যেটা আমি কালকেও বলছিলাম।
কিন্তু সাপে মাছ কিনা বুঝতে পারছি না, নড়ছে দেখ।
ব্যাকগ্রাউন্ডে আবার পাহাড় আছে, দেখেছিস?
তোমাকে অনেক thanks, অনেক অনেক। জলঢাকা নদীতে এসছি, মূর্তি নদীর ধারে এসে, মূর্তি নদী থেকে 25 কিলোমিটার, কিন্তু আমরা আধ ঘন্টাতেই চলে এলাম। ম্যাপ দেখাচ্ছিল 25 কিলোমিটার। এই হলো পুরো ল্যান্ডস্কেপটা।
আমার ক্যামেরা অত ভালো না, তাও তুলে।
এই আমরা পাঁচ মূর্তি, পঞ্চ পাণ্ডব বলা যাচ্ছে না, পাঁচ মূর্তি এসে আমরা এসে গেছি এই জলঢাকা। সবাই যে যার মতো পা ডুবিয়ে বসে আছে।
কুণালকে অনেক ধন্যবাদ জানিয়ে দিলাম, কারণ ওরই আইডিয়া ছিল এই জলঢাকা নদীর ধারে নিয়ে আসবো। জলের শীতলতা এত সুন্দর লাগছিল, সত্যি পা ডুবিয়ে থেকে অনেকটাই আনন্দ হচ্ছিল।
আর এই নদীটা কিন্তু Dichu, যেটা ব্রহ্মপুত্রের Dichu হিসেবেও পরিচিত।
আর ভারতবর্ষ, ভুটান, বাংলাদেশ এই ট্রান্স বাউন্ডারি যদি river হয় সেটা হচ্ছে জলঢাকা। এর লেন্থ হচ্ছে 233 কিলোমিটার।
সত্যি সত্যি এই পা ডুবিয়ে বসে থেকে না সব ক্লান্তি একেবারেই চলে যাচ্ছে। আমি হ্যাঁ তাকাচ্ছি। ময়ূর হরিণের দেখা পাইনি, কালকে একটুখানি পেয়েছিলাম এক ঝলক, চেষ্টা করেছিলাম। মূর্তি নদী যেখানে banani রিসোর্টে আমরা আছি তার কাছ থেকে দূরবীন নিয়ে অনেক কষ্ট করে, কিন্তু এই যে জল ডুবিয়ে জলের মধ্যে পা দিয়ে বসে আছি, আর নুড়ি পাথরগুলো এত সুন্দর মানে লাগছে, জলটা বয়ে যাচ্ছে ঠান্ডা শীতল জল, যদিও রোদ রয়েছে, মাথার উপরে রোদের তাপ রয়েছে, গরম লাগছে, কিন্তু সত্যি সত্যি আমার তো আর উঠতে ইচ্ছে করছে না। যেটা বিকেলের দিকে দেখি আর একবার বলবো আসার জন্য, আসে কিনা।
এতক্ষণ জলের মধ্যে অনেক আনন্দ আনন্দ করে আজকে ফেরার পথে আমি একটু uttarbango এর রাস্তায় ড্রাইভ করে নিলাম।
উপরে এটা কিছু।
অনেকক্ষণ থেকে উসখুস করছিলাম, তো সেই মতো আমাকে দিয়ে দিয়েছে গাড়িটা এবার।
কি আছে
এটা ভিডিও হচ্ছে,
ভিডিও দেখে হয়ে যা খুলে নাও।
দেখাই যাচ্ছে।
দেখে
তুমি ভিডিও করা দেখবি, প্লাস জঙ্গলও দেখবি।
হ্যাঁ, ময়ূর
মিমি, না, মিমিকে বলছি জঙ্গলের দিকেও নজর রাখবি।
জঙ্গলে এই জায়গাটায় কিছু আসবে না, আসবে কি?
না না থাক, ও কি কখন আসবে, তুমি লাক ভালো থাকলে সব জায়গাতে সব কিছু পেয়ে যাবে।
এখন একটু গরম কাল বলে আরো বেশি, হয়তো অন্য সময় হলে তুমি পেয়ে যেতে ভালো।
এই দেখতে দেখতে সাবস্ক্রাইব করুন আর সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। টাটা।